আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসুন জেনে নেই ফ্যান সম্পর্কিত কিছু নিয়ম নীতি বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোডের ইলেকট্রিক্যাল পার্ট থেকে। চলুন আমরা দেখি বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোড এক্ষেত্রে কি বলেছে। ফ্যান সম্পর্কে বাংলাদেশ বিএনবিসিতে যেটা বলা হয়েছে যে সাধারণত বড় হলে যদি ফ্যানটা বড় বড় হল রুম বা স্থাপনায় যদি আপনি ফ্যান লাগাতে চান, তাহলে একটা ফ্যান থেকে আরেকটা ফ্যান আপনি নর্মালি 3 থেকে 3.5 মিটার দূরে আপনি বসাতে পারবেন বা বসানো উচিত। ফ্লোর লেভেল থেকে ফ্যানের ব্লেড বা পাখার উচ্চতা 2.5 মিটার হবে, অর্থাৎ গ্রাউন্ড লেভেল থেকে ফ্যানটা যে উঁচুতে ঝুলবে তার ব্লেড বা পাখাটা যেন 2.5 মিটারের মধ্যে থাকে, তাহলে প্রপার বাতাসটা পাওয়া যাবে। সিলিং ফ্যানের জন্য 18 mm ডায়ার পিভিসি পাইপ ব্যবহার করতে পারেন, ওখান দিয়ে আপনি কেবল বা পাইপ নেওয়ার কেবল নেওয়ার জন্য। ফ্যানের জন্য আপনি মিনিমাম 1.5 mm স্কোয়ারের পিভিসি কেবল অর্থাৎ বিওয়াইএ কেবল আপনি ব্যবহার করতে পারবেন। এর নিচে ফ্যানের জন্য এবং লাইট লোডের জন্য 1.5 mm স্কোয়ার আর এর নিচে কোনো কেবল ইউজ করতে পারবেন না। যদি এটা করে থাকেন তাহলে অডিটে, RSC audit এবং অন্যান্য অডিটে এটা নিয়ে ফাইন্ডিংস আসবে। এটি বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোডের 1.3.3.5 এর এতে বলা আছে 4553 নম্বর পেজে। ইলেকট্রিক্যাল ডিজাইন সম্পর্কিত রুলস গুলো জানতে এবং RSC অডিটের রিকোয়ারমেন্ট কি, কিভাবে এটা ফুলফিল করবেন, একটা ড্রয়িং কিভাবে প্রস্তুত করবেন, এই রিলেটেড আলোচনা পেতে তাকওয়া লার্নিং এর সাথেই থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। আসসালাম।